প্রশংসা করবো কার মানুষের ঘর ভাঙার সময় প্রশংসা করবো আল্লার প্রশংসা করে মানুষের ঘর ভাঙা যাবে কোন নবী ঘর ভাঙছেন কোন নবী কারো রাস্তা বন্ধ করেছেন কোন নবী জনগণকে কষ্ট দিয়েছেন ভাঙার সাথে অবরোধের সাথে মানুষকে কষ্ট দেওয়ার সাথে ইসলামের কোন সম্পর্ক সম্পর্ক অতএব আমরা নবীদের আন্দোলন করব করব রাজি রাজি আছেন আছেন আপনারা সবাই সবাই নবীরা যা করেছেন তা বাংলাদেশ মেরুকরণ হচ্ছে একটা গ্রুপ চলে যাচ্ছে তৌহিদের পক্ষে আরেকটা তৌহিদের বিপক্ষে একটা গ্রুপ সেরেকের পক্ষে আরেকটা গ্রুপ সেরেকের বিপক্ষে একটা গ্রুপ কোরআনের পক্ষে আরেকটা গ্রুপ কোরআনের বিপক্ষে একটা গ্রুপ ইবলিসের দলে আরেক গ্রুপ আদমের দলে একটা গ্রুপ ফেরাউনের দলে আরেকটা গ্রুপ দলে একটা গ্রুপ আবু জেহিন্দার দলে আরেকটা গ্রুপ মোহাম্মদ সাল্লু আপনারা কার দলে থাকবেন আল্লাহর দলে থাকবো সবাই রাজি আছেন তো আল্লাহ কবুল করুন সফলতা বিফলতা রাসুলের দলে থাকার মধ্যে অন্য কোথাও সফলতা নাই আজকে নোবেল পুরস্কার যারা পায় এরা হলো ইসলামের জঘন্য দুশ্মন এই পর্যন্ত নোবেল পুরস্কার যতজনকে দেয়া হয়েছে সবগুলো ইসলামের জাতীয় দুশ্মন উপমহাদেশ থেকে ইংরেজরা যখন হাজার কোটি টাকা ছিনিয়ে নিয়েছিল সে সময় রবি ঠাকুরকে তারা কিছু টাকা দিয়ে নোবেল পুরস্কার দিয়ে ধন্য করেছে সে সময় ইংরেজ বিরোধী আন্দোলন চলছিল রবি ঠাকুর ইংরেজদের পা চাটা একজন গোলাম ছিলেন অন্যদিকে নজরুল ছিল ইংরেজদের বিরুদ্ধে তৌহিদের পক্ষে ঠিক না। নজরুল তখন বলেছিল সালাদেশ ছাড়বি কিনা বল না ছাড়িলে কিলের চোটে হাল করিব জল কারার ওই লৌহ ভেঙে ফেল কর্রে লপাট রক্ত জামার শিকল পূজার পশান ভেদি একই সাথে নজরুল লিখেছে আল্লাহ আমার প্রভু আমার ভয় আমার শঙ্কা আমার ডঙ্কা ইসলাম ধর্ম মুসলিম আমার পরিচয় আলহাম আর রবি ঠাকুর ওই সময় লিখছিলেন আমারও পরানো যাহা চায় তুমি তাই তাই গো তোর চরম তলে ঠেকাই মাথা নাউজুবিল্লাহ বলেন সেই জন্য তারা তাকে নোবেল পুরস্কার দিয়েছে এখন একজনের চেহারা খুব দেখা যায় টেলিভিশনে বাংলাদেশের মহিলাদেরকে বিবস্ত্র করার জন্য গামে গঞ্জে সুদের মতো কবিরাগুলাকে গুলাকে পৌঁছে জন্য সবচেয়ে বড় অবদান যিনি রেখেছেন তার নাম হলো ডাক্তার ইউনুস সুদ এত বেশি কোন ব্যাংকে নাই যত বেশি গ্রামীণ ব্যাংকে এবং এই সুদ দিয়ে তিনি মানুষের বাড়িঘর ভেঙে নিয়েছেন এটার অসংখ্য নজির আছে যদি ইসলাম থাকতো হাজার হাজার জিনার দায়ে তাকে শাস্তি দেয়া হতো আল্লাহ আমাদেরকে সঠিক সমজ দান করুক আমরা বলি আমিন আমার নবী বলেছেন একটা কাজে সুদের খায় 42 বার মায়ের সাথে জিনার গুণ তার আমলনামায় ওঠে এই অপকর্মর সাথে যে জাতিকে লিপ্ত করেছে তার জন্য আমাদের কোন শ্রদ্ধা থাকতে মোমেন কারা এই সংজ্ঞাটা আমাদের নিতে হবে কোরআন থেকে কে বলবেন কে বলবেন আল্লাহ বলবেন যেহেতু মোমেন নাম আল্লাহই রেখেছেন মোমেন নামে একটা সুরা ও কোরআন শরীফে দিয়েছেন আবার মোমেনুন নামে ও সুরা দিয়েছেন এক বচন আছে বহু বচন আছে কিন্তু সুদা শুধু শুধু সুরা কাফের নাই কাফেরুন আছে কাফেরুনদের জন্য ছোট্ট একটা সুরা দিলেন বিশ্বনবী প্রতিদিন ফজরের নামাজে সুন্নতের সময় এই সুরাটা তেলাবাদ করতেন কারণ কাফরেদের সাথে আমাদের কি আন্ডারস্ট্যান্ডিং হবে কি ভূমিকে আমরা তাদের সাথে রাখবো সেই নীতি মালা নির্ধারণ করে দিয়েছেন কে একই সাথে সুরা কাফরুন পড়তেন আর সুরা এখলাস পড়তেন আবার রমজান মোবারকে যখন বিতেনের নামাজ পড়তেন সেই সময় প্রথম রাখাতে পড়তেন সাব্যাস্মারব্বিক আল্লাহ আলা দ্বিতীয় রাকাতে পড়তেন কা তৃতীয় রাকাতে পড়তেন কুল্হু ওয়াম্মা আহাদ আম্মা হো সমাদ লমি অলি দে ওলম্মিউলদে ও কুফুয়ান আহাদ কার পরিচয় আরও চিৎকার করে বলেন আল্লার পরিচয় ইমানের প্রথম শর্তই হলো কালেমার ঘোষণা এই কালেমারে ঘোষণা দিতে হবে তিনটি পর্যায়ে বিল বিল আরকান একজোলে কালেমারে ঘোষণা দিল তার হৃদয়ের মধ্যে এটার বিশ্বাস থাকবে যখনই সে কালেমার ঘোষণা দিল ফজরের আজান হলে আর সে বাড়িতে ঘুমিয়ে থাকতে পারবে না যখনই নামাজের আজান হলো কালেমার সাথে সাথেই নামাজের ঘোষণা দিয়েছেন কে আল্লাহ বলছেন শুনো আমি কি দিয়েছি মানের বহির প্রকাশের জন্য কি দিয়েছি শুনো আল্লাহ الَّذِينَ يُؤْمِنُونَ بِالْغَيْبِ وَيُقِيمُونَ الصَّلَاةَ وَمِمَّا رَزَقْنَاهُمْ يُنْفِقُونَ ঈমান আনার সাথে সাথে নামাজ কায়েমের আন্দোলন করবা যেই দলে নামাজ আছে যেই দলের নেতা নামাজি কর্মীরাও নামাজি যেই দল নামাজকে রাষ্ট্রীয় মর্যাদায় আনতে চায় সেই দল করার কথা বলেছেন কে আপনারা সেই দল করতে রাজি আছেন না নাই কে কে আবার বাংলাদেশে দেখবেন কিছু নেতা আছে নামাজ পড়তে পারে না আছে না নাই আমার এক নেতার সাথে দেখা হলো বললাম ভাই ফজল নামাজ পড়েছেন কয় হুজুর এটা না পড়ে পারি আলম কয় রাকাত কয় ছয় রাকাত বললাম ফজর নামাজ ছয় রাকাত আচ্ছা খুব ভালো তো আপনি দোয়া কুনুত পারেন তো কয় পারি না মানি বললাম কোন নামাজে পড়ে কয় জানাজার নামাজে পড়ে বললাম দোয়া কোন পড়ে জানা নামাজে কয় হুজুর জানা নামাজে তো পড়তে হয় আমি বললাম তোর বাপ মারা গেলে তুই দোয়া কুনুত পড়িস তোর বাপের জানা যায় কয় বাবা আগেই মারা গেছে কত বড় পোড়া কপাল এগুলো আল্লাহ এই সব নেতা থেকে আমাদেরকে হেফাজত করেন অজু জানে না গোসল জানে না কালেমা জানে না এরকম নেতা আছে না নাই তোমরা বাংলার জমিন ছেড়ে বাহিরে চলে যাও কোন নাস্তিকের জন্য বাংলার জমিন আমরা ছেড়ে দেব না কোন কাফের বেঈমানের জন্য বাংলার জমিন ছেড়ে দেওয়া হবে না এটা শরীয়তুল্লাহর জমিন এটা উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির জমিন এটা শাহজালালের জালালের জমিন শাহ মখদুমের জমিন এটা নজরুলের জমিন এটা রবীন্দ্রনাথের নয় আমরা কোন কাফের সাথে আমরা কোন কাফের সাথে সম্পর্ক রাখবো না আমাদের সব জায়গায় ইমানের ছাপ থাকবে ঠিক কিনা বলেন আল্লাহ রব্বুল আলামিন বলেন মুমিনদের কাজ কি শুনো ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম আমার মোমেনদের পরিচয় হলো যখনই আমার আল্লাহর জিকির শুনবে তাদের হৃদয়গুলো কন্দনরত হয়ে যাবে তাদের হৃদয় ভিজে যাবে মোমেন যখনই শুনবে আল্লাহর জিকির হচ্ছে দুনিয়ার সব ছেড়ে দিয়ে তারা আল্লাহর জিকিরে অংশগ্রহণ করবে আর যখনই তারা সুযোগ পাবে আয়াত তেলাওয়াত করবে কার আলি হিমায়া তুহু দাদা তুমি ইমান আনো আল্লা রব ভেম ইয়াতাওয়াৎ মোমেন যখনই আমার কোরান তেলাওয়াত করবে আমি তাদের ইমানকে বাড়িয়ে দিতে থাকব। ইমানকে বাড়াতে বাড়াতে এমন পর্যায়ে তারা চলে যাবে দুনিয়ার কাউকে তারা পরোয়া করবে না একমাত্র আমি আল্লাহর উপরেই তারা ভরসা করবে এজন্য জন্য আছে যেখানে আমরা থাকব। কোরানের লাইন যেখানে আমরা থাকবো আল্লাহ রাব্বুল আরমিন বলছেন সফলতার জন্য প্রথম দিন আমি এই ইমানকে যদি তোমরা টিকিয়ে রাখতে চাও এই ইমানের পথে যদি চলতে চাও প্রথম কাজ হলো নামাজ প্রথম কাজ কি আমরা বললাম আল্লাহ নামাজটাকে কিভাবে আদায় করব তিনটা সুরত আল্লাহ নামাজের বলে দিয়েছেন আল্লাহ প্রথম বলেছেন হাফিজু আলা সলাওয়াতি ওয়াস সলাতিল তোমরা নামাজগুলোকে হেফাজত করো তবে স্পেশালি আসরের নামাজ কোন নামাজ আসরের নামাজ আবার বললেন শুরুতেই বলেছেন নামাজ কে কায়েম করো নামাজ কায়েম মানে হলো আমরা বললাম এই নামাজ কায়েমটা কার দায়িত্ব বিশ্বনবী যতদিনে মক্কায় ছিলেন নামাজ কায়েম তিনি করেন নাই এক এক নামাজ পড়তেন আল্লাহ ফরজ করে দেন নাই কেমন আছে যখনই এ মদিনায় গেলেন আল্লাহ বললেন আমার কোন গোলামকে যখন আমি ক্ষমতায় বসাই তার প্রথম কাজ হলো সে নামাজ কায়েম করবে এরকম গোলামের পিছনে থাকতে রাজি আছেন তো আর যারা কয় কোরআনের দরকার নাই টুপি দাঁড়ির কোনো দরকার নাই তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক এই দেশ টুপি দাঁড়ির দেশ ঠিক না বে ঠিক এই দেশের প্রতিটি মানুষের সাথে কোরানের সম্পর্ক বেশি না কম তোমরাও তো সুযোগ পেলে যখন সুযোগ পাও কোরানের মানুষের সাথে ধোকা দেয়ার জন্য হাত তোলো আছে না নাই এদের কথা কোরআন শরীফে আছে না নাই এদেরকে যখন সাধারণ লোকেরা বলে ওয়াইদা কীলালহুম আমিনু কমা আমানান নাস যখন তাদেরকে বলা হয় তোমরা ইমান আন যেমন সাধারণ মানুষ ঈমান এনেছে তারা বলে আনুমিনু কামা আমানাস সুফাহা বেকুবদের মত আমরা ঈমান আনব কি আল্লাহ বলেন ও মুমিনরা শুনে রাখ এদের মতো বেকুব এদের 14 গুষ্টি বেকুব ঠিক কি না আলা ইনহুম হুমাস সুফাহা তারা যে এত বড় বেকুব কত বড় বেকুব নিজেরা বোঝে না অল্প দিনের দুনিয়া দিয়ে আখেরাতকে নষ্ট করে আর আমরা অল্প দিনের দুনিয়া দিয়ে চিরস্থায়ী আখেরাত আমরা গড়ে নেই ওরা যখন কোন মিছিলে আসে মিটিং এ আসে মানুষকে বলে মানুষেরা শুনব মানুষকে বলে আমরা তো আসলে মুমিন আমিনান নাসায় ইয়াকুলু আমন্না বিল্লাহি ওয়াল ইয়ুমিল আখির ওয়া মা হুম বি কার কথা আল্লাহ বলছেন এরা বলে আমরা মুমিন আমরা আখিরাতের উপর ঈমান এনেছি আল্লাহ বলেন খবরদার এরা কিন্তু মোমেন না যারা ইমানের আন্দোলন করবে না কুরআনের আন্দোলন করবে না ইসলামের জন্য কথা বলবে না তারা কোনদিন মোমেন হতে কার কথা কার কথা আমরা বললাম আল্লাহ এরা কি আল্লাহ বলছেন এরা হলো ধোকাবাজেন এরা হলো ধোকাবাজ আল্লাহকে ধোকা দেয় মোমেনদের ধোকা দেয় আল্লাহ যে মোমেনদেরকে কত ভালোবাসেন আল্লাহকে ধোকা দেয় আর মুমিনদেরকে ধোঁকা দেয় তার মানে আল্লাহ কার সাথে আছেন জোরে বলেন আমরা বললাম আল্লাহ মুমিনদের সাথে আপনার সম্পর্ক কি আল্লাহ বলেন শোনো মুমিনদের সাথে আমার সম্পর্ক কি আল্লাহু ওয়ালীউল্লাযিনা আমানু ইউখরিজুহুম মিনালulumati ilanুর দুনিয়াতে যতজন ইমানের দাবি করেছে আমি আল্লাহ তাদেরকে আমার বন্ধু বলে কবুল করে নিয়েছি